আজকে নতুন আলু দিয়ে মুরগির মাংসের লাল ঝোল রান্না করেছিলাম, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা খুব ঝাল পছন্দ করেন আজকের রেসিপিটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আচ্ছা, আর কথা না বাড়িয়ে এবার রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে লাগবে, এখানে আমি প্রায় 1 কাপের মতো দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচটা দেওয়ার কারণে কিন্তু এই মাংসটার ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসবে। তারপর আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা এই সব কিছু দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজের সাথে এই গরম মশলাটাকে খুব ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, খুব বেশি কিন্তু বেরেস্তার মতো করে ভেজে নেওয়া যাবে না, একটু নরম হয়ে আসলে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমি এখানে জিরার বাটা দিয়ে দিলাম। আজকে আমার কাছে জিরার গুঁড়া ছিল না, তাই আমি আজকে বাটাটাই ব্যবহার করছি। বাটা মশলাগুলো দিয়ে এই পেঁয়াজের সাথে একটু ভালোভাবে আমি ভেজে নিব। এতে করে বাটা মশলার যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমি প্রথমে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপর পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়েছি, আর এখানে আমি একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছি, আর সেই সাথে রাঁধুনি রেডিমিক্স যে মাংসের মশলা পাওয়া যায় সেটা থেকে অল্প একটু দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আর কি কাজ, এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে মুরগির মাংসটা খেতে ততটাই ভালো লাগবে। এই মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। আজকে একটা ছোট সাইজের মুরগি, সেটাকে কেটে ধুয়ে নিয়েছি আমি খুব ভালোভাবে। মুরগির মাংসটা দিয়ে এখন এই মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে নতুন আলু দিয়ে দেব। আজকে ছোট ছোট সাইজের নতুন আলুগুলো আমি এখানে মুরগির মাংসে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে খোসাটা উঠিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি আমি। নতুন আলুটা দেওয়ার পর মাংসের সাথে বেশ কিছুক্ষণ আরেকটু কষিয়ে নিব। যখন মাংস আর আলুটা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি ঠিক যতটুকু ঝোল রাখবো, যেহেতু আজকে একটু পাতলা ঝোল তৈরি করব সেহেতু পানির পরিমাণটা একটু বেশিই দিয়ে দিয়েছি আমি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে সেদ্ধ করে নিব। এই যে দেখেন আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, আমার মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগে এখানে কাঁচামরিচ দিয়ে দিব, কারণ আজকে আমি ঝাল ঝাল করে মুরগির ঝোলটা রাখতে যাচ্ছি, তাই একটু কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে দিব। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। আমি তো ধনিয়া পাতা খুব পছন্দ করি, তাই আমি যে কোনো রান্নায় বিশেষ করে শীতকালে ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করি। ধনিয়া পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে আমি 10 মিনিট চুলার উপরে এটাকে রেখে দিব। রেখে তারপর আমি 10 মিনিট পর পরিবেশন করব। নতুন আলু দিয়ে মুরগির মাংসের লাল ঝোল আমার একদম তৈরি হয়ে গিয়েছে। দেখুন তো দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজের পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকে এখানেই তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।